সূরা হুজুরাতটা মদিনায় অবতীর্ণ হয়েছে এবং পবিত্র কোরআনের ছাব্বিশ পাড়ায় এর অবস্থান। খুব বড়ও না, খুব ছোটও সূরা না। সূরা ইখলাস, ফালাক, নাস, কাউসার এরকম না, আবার বাকারা, আল ইমরান, নেসা, মায়েদার মতো এত বড় সূরা নয়। এই সূরার মধ্যে এত গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো আছে যা সামাজিকভাবে যদি আমরা সেগুলো বাস্তবায়ন করতে পারি, তাহলে দেখবেন যে আপনার জীবনটা ঝলমলে হয়ে উঠেছে, আপনার সমাজটা সুন্দর হয়ে উঠেছে, তারতিব হয়ে উঠেছে, মানে সজ্জিত এবং গচ্ছিত হয়েছে আপনার এই সূরা যদি আপনার জীবনে বাস্তবায়ন করেন। পবিত্র কোরআনে দুইটা অথবা তিনটা সূরাকে সামাজিক সূরা বলা হয়। সামাজিক সূরা, তার মধ্যে একটি হলো সূরা নূর। এর মধ্যে যত আহকাম আছে, এটাও সূরা মাদানী সূরা, মদিনায় অবতীর্ণ হয়েছে। এর মধ্যেও আহকাম আছে, জেনা, ব্যভিচার, তারপরে হচ্ছে গীবত, তোহমত, কারো উপর অপবাদ লাগানো, কিভাবে আমি বাড়িতে যাতায়াত করব, কিভাবে আমি স্ত্রীর কাছে যাব, কিভাবে কোনো মেহমানের বাড়িতে যাব ইত্যাদি, এই সমস্ত বিষয় নিয়ে অনেক সুন্দর সুন্দর আলোচনা আছে এই সূরা নূরের মধ্যে। আর সূরা হুজুরাত দুই নম্বর, আর একটা কেউ কেউ বলেছেন তিন নম্বর সামাজিক সূরা, সেটা হলো সূরা মাউন, শেষের দিকে আছে। আর ইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। এই সূরা নূরটা আছে আঠারো পারায়, সূরা হুজুরাত ছাব্বিশ পারায় এবং সূরা মাউন তিরিশ পারায়, শেষ পারায়। তো আমরা সূরা হুজুরাতের মধ্যে দেখার চেষ্টা করব একটু, পুরো সূরা তাফসীর সহ এখানে বলা অবশ্যই সম্ভব না, কিন্তু ওখানে যে শিক্ষাগুলো আছে সেই শিক্ষাগুলো আমরা বের করে আমাদের জীবনে বাস্তবায়ন করা যায় কিনা আমি প্রথম থেকে শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। প্রথমেই উল্লেখ করেছেন, হে মুমিনগণ, দেখেন কত মধুর ডাক, হে মুমিনগণ, মানুষদেরকে বলেননি হে মানব সকল, নো, মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা খবরদার কোনো বিষয়কে, কোনো অধ্যায়কে আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপরে ওভারটেক করো না, অথবা সেগুলোকে প্রাধান্য দিও না। লা তুকদ্দিমু, খবরদার অগ্রসর হয়ো না, অগ্রসর করো না তোমার সাবজেক্টটাকে। বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সামনে। তার মানে আল্লাহকে আপনার সামনে আছেন নাকি রাসূল আছেন? আছে কি নেই?
তো ওনার সামনে আপনি কি পেশ করবেন? ন, কোরআন এবং সুন্নাহর সামনে, কোরআন এবং সুন্নাহর সামনে আপনি নিজেকে পেশ করুন এবং যে কোনো অধ্যায়কে আপনার কাজ, কর্ম, ব্যবসা, বাণিজ্য, সংসার, আপনার পোশাক আদি যা কিছু আছে, আপনার এই শরীরের অবয়বে যা কিছু আছে, আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা, সবগুলোকেই আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে কোরআন এবং সুন্নাহর আলোকে পেশ করতে হবে। অত্তাকুল্লাহ, সাবধান, আল্লাহকে ভয় করবে। তুমি শুধুমাত্র মৌখিকভাবে শুধুমাত্র মৌখিকভাবে তুমি বলবে যে হ্যাঁ আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে প্রাধান্য দিয়েছি, আমি শরীয়তকে প্রাধান্য দিয়েছি, নো, মৌখিকভাবে চলবে না, মৌখিকভাবে চলবে না। একটা হাদিস কয়েকদিন আগেও আমি আপনাদেরকে শুনিয়েছি, জাস্ট এখন শোনাই, যে একজন ব্যক্তি এসে বললেন যে কিয়ামত কখন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? লোকটা বলেছিল কি সাহাবী, যে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই সুন্দর জবাবের সুসংবাদ স্বরূপ আরেকটা সুন্দর জবাব দিলেন, এর চাইতে সুন্দর, আনতা মা আমান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তুমি তার সাথেই থাকবে, তুমি তার সাথেই জান্নাতে থাকবে, তুমি তার সাথেই জাহান্নামে থাকবে, তুমি তার সাথেই লাঞ্ছিত হবে, তুমি তার সাথেই তুমি সম্মানিত হবে, তুমি যাকে ভালোবাসো তার সাথে। আপনি কাক ভালোবাসেন? সবার প্রশ্নের উত্তর একটা কি, আমি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসি, তাই না? কিন্তু আপনার পুরো পুরো বডি স্ট্রাকচারের দিকে যদি তাকাই, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, তাহলে আপনার পুরো শরীরের মধ্যে কি রাসূল রাসূলের সুন্নাত আছে? আপনার ভিতরে কি তাওহীদ আছে? আপনার ভিতরে, আপনার বাড়িতে কি পর্দা রয়েছে? আপনার আহায় আয় ইনকাম কি এটা কি হালাল রয়েছে? নাকি এখন আপনি সুদ এবং ঘুষের সাথে জড়িত আছেন, অথচ আপনি মুখে মৌখিকভাবে বলছেন যে আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহ রাসূলকে ভালোবাসি। মিথ্যা, মিথ্যা কথা। নো, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তোমাকে বললাম লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সামনে কোনো বিষয়কে তুমি উপস্থাপন করো না, প্রাধান্য দিও না। অথচ তুমি ঠিকই দিচ্ছ আর মৌখিকভাবে বলছো যে না, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকেই প্রাধান্য দিই, আমি শরীয়তকে প্রাধান্য দিই, আমি ধর্মকে প্রাধান্য দিই, আমি ইসলামকে প্রাধান্য দিই। দেখো না, ইসলামকে প্রাধান্য দেওয়ার কারণে আমি এমনটা বলছি মৌখিকভাবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহ সব কিছু দেখেন এবং শোনেন। ইন্নাল্লাহা সামিউন আলিম, উনি জানেন এবং সব কিছু শুনতে পাচ্ছেন। তুমি কোথায় গোপনে কোথায় কি বলে আসো, আল্লাহ কি দেখেন না? আল্লাহ কি শুনেন না? সো সাবধান। এক নম্বর, সব বিষয়কে আল্লাহর সামনে এবং রাসূল আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে তথা কোরআন এবং সুন্নাহর কাছে, সর্বাগ্রে বিধানের কাছে, ইসলামী বিধানের কাছে সেটাকে মানে সৌঁপে দিতে হবে। বিধানের কাছে আপনাকে উপস্থাপন করতে হবে, এর মধ্যে যেন কোনো ঝাল কোনো জুয়ারি না থাকে। এক একনিষ্ঠভাবে একচ্ছত্রভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানের কাছে আপনাকে মাথা নত করতে হবে এবং আল্লাহকে ভয় করতে হবে, ভয়ের সাথে, তাকওয়ার সাথে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। দারুণ কথা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সাবধান করেছেন এবং আপনাদেরকে উৎসাহিত করেছেন এবং আপনাদেরকে আদব শিক্ষা দিয়েছেন। এই আয়াতটা, এই সূরাটা যদি আপনি তাফসীর পড়েন তাহলে তাফসীরের প্রথমেই অন্য অন্য তাফসীর সহ, তো তাফসীর ইবনে কাসিরটা সহজ দেখবেন, প্রথমেই লেখা আছে এই সূরাটা হচ্ছে আদবের সূরা, শিষ্টাচারের সূরা, সামাজিক সূরা, তাফসীরে লেখা আছে, দেখবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন আদম সন্তান নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে শিক্ষা দিচ্ছেন, হে ঈমানদারগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার তোমার আওয়াজটা যেন তোমার আওয়াজটা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের চাইতে বেশি না হয়, উঁচু না হয়। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম। আরে তোমাদের কথা নবীর সাথে যেন এভাবে না হয়, অন্যর সাথে যেভাবে কথা বলো, তোমার শত্রুর সাথে, তোমার ওই দোকানদার বন্ধুর সাথে, তোমার কাস্টমারের সাথে, ওই কামলাদের সাথে যেভাবে কথা বলো, নবীর সাথে ক্ষমতার এভাবে কথা বলো না। আদব। আপনি কোরআন এবং সুন্নাহর সাথে যখন কথা বলবেন, যখন কোনো আলেম ওলামাদের সাথে কথা বলবেন, তখন আপনার কথার মধ্যে যেন মাধুর্যতা থাকে, তখন আপনার কথার মধ্যে যেন নম্রতা থাকে, আপনার কথার মধ্যে যেন রূঢ়তা এবং কঠোরতা না থাকে, অথবা রাগ ব্যাগ করে কোনোভাবে আপনি বলে দিবেন এই হুজুর উঠেন না কেন, আশ্চর্য কথা, এইভাবে যেন আপনার কথার মধ্যে না থাকে। কথা যদিও কারোর সাথে এভাবে বলা উচিত নয়, তারপরে স্পেশালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আপনি জোরে জোরে কথা বলতে পারবেন না, খুব উঁচু আওয়াজে কথা বলতে পারবেন না। এই আয়াতটা নাজিল হয়েছিল কাদের ব্যাপারে জানেন? আশ্চর্য, পৃথিবীতে নবী এবং রাসূলের পরে যাদের সবচেয়ে বেশি মর্যাদা হিসাবে আমরা জেনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন প্রধান দুই উম্মাহ, আবু বকর এবার এবং ওমর রাদিয়াল্লাহু আনহুমা, এই দুইজনের ব্যাপারে এই আয়াতটা নাজিল হয়েছে। তারা দুইজন দুইজন সাহাবীর ব্যাপারে দুইজন সাহাবীর ব্যাপারে ওনারা কথোপকথন করছিলেন, আবু বকর এবং কে কে ওমর, এই দুইজন কথা বলছিলেন। একটা হলো আকরা ইবনু হাবেস, আর একটা হলো মামার ইবনু মাবাদ, এই দুইজন সাহাবীর ব্যাপারে। তো আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন একজনের দিকে ইশারা করে, আর উমার বলেন আরেকজনের দিকে ইশারা করে। তো হঠাৎ করে আবু বকর অথবা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে বললেন, আচ্ছা কাকা ইবনু মা'বাদ এবং আকরা ইবনে হাবিস। তো বললেন যে আচ্ছা, তোমার কি শুধু কাজ আমার পিছনে লেগে থাকা? দেখেন, দুইজন বড় সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি এভাবে কথা হচ্ছে, আপনার মধ্যেও হতে পারে, কিন্তু যখনই স্মরণ হবে কোরআনের কথা, যখনই স্মরণ হবে আদবের কথা, যখনই স্মরণ হবে যে আমার কথার মধ্যে বেয়াদবি হচ্ছে, তখনই যেন আপনি ফিরে আসেন, তখনই আপনি থেমে যান। এই জন্যই আজকের এই আলোচনাটা করছি। তো আবু বকর এবং ওমর কথা বলতেছেন যে তোমার শুধু কাজ আমার পিছনে লাগা। তখন আরেকজন বলছে না, আমার কাজ নয়, এটা তোমার কাজ, আমি আপনার পিছনে লাগতে যাব কেন, আপনি তো আমার পিছনে লেগেছেন। এইভাবে দুইজনের কথোপকথনটা যখন আওয়াজটা উঁচু হয়ে গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কোরআনের আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, খবরদার তোমার কথা যেন নবীর কথার চাইতে বেশি আওয়াজ না হয়, বেশি উঁচু না হয়, তোমার কথার মধ্যে যেন মার্জিত থাকে, মাধুর্যতা থাকে, তোমার কথা যেন নম্র এবং ভদ্রতার সাথে কথাগুলো বের হয়, সাবধান হয়ে যাও। ওয়ালা তাজহার বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম, যদি এভাবে কথা বলো জোরে জোরে অন্যের সাথে যেভাবে কথা বলো, ওয়াইফের সাথে বাড়িতে ঝগড়াঝাটি করে গিয়ে এসে ছাত্রদের সাথে ওইভাবেই কথা বলতেছে, অনেক টিচারের এমন আছে, অথবা সে কামলাদের সাথে কিভাবে কথা বলেছে ওই কথাগুলো এসে বাড়িতে তার স্ত্রীদের সাথে, ছোট ছোট বাচ্চাদের সাথে এভাবে কথা বলছে। নয়, এভাবে চলে না। লা তাজহার বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সবচেয়ে সাবধান, সাবধান, আপনি ছোটখাটো বিষয় মনে করবেন না। কি হয় জানেন, তুমি যদি এভাবে কথা বলো তাহলে তোমার সব আমলগুলো ধ্বংস হয়ে যাবে, তুমি বুঝতেও পারবে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোথায় থেকে কোথায়, এটা একটা আদব। আপনারা সংজ্ঞা মনে করেন, আদবের সংজ্ঞা, যে যদি আমি আদবটা দেখাই তাহলে এটা আমার জন্য ভালো, যদি আমি আদব না দেখাই তাহলে এটা আমার কোনো ক্ষতি নেই। কিন্তু এই সংজ্ঞাটা ভুল। বুঝেননি কথা? মানুষ মনে করে আদব বা শিষ্টাচার এটা যদি আমি অতিরিক্ত মানুষ কাউকে দেখাই বা তার সাথে আমি ভদ্র আচরণ করি তাহলে এটা আমার জন্য ভালো, কিন্তু আমি তার সাথে যদি মানে ভদ্র আচরণ না করি, আমি তার সাথে যদি ভদ্র আচরণ না করি তাহলে এটা কোনো ব্যাপার না, এটা কোনো সমস্যা নয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, সাবধান করে দিয়েছেন, তুমি কি করেছো? সালাত আদায় করেছো, সিয়াম পালন করেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, দান খয়রাত করেছো, অনেক ভালো ভালো কিছু করেছো, তাহবাতা আমালুকুম, তোমাদের আমলগুলো ধ্বংস হয়ে যাবে, ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা বুঝতেই পারবে না যে আমার আমল ধ্বংস হয়ে গেছে। হঠাৎ করে যখন মাপতে যাবে কিয়ামতের দিন, তখন দেখা যাবে তোমার আমলগুলো ধ্বংস হয়ে আছে, একবারে পুড়ে ছাই হয়ে আছে, ভস্মী হয়ে আছে, নাই হয়ে আছে, কোনো চিহ্ন পর্যন্ত নাই। আমল শুধু করলেই হবে, আমল করে তার উপর টিকে থাকতে হবে, বিধানের উপরে টিকে থাকতে হবে, আদব আখলাকের সাথে থাকতে হবে, তবেই আপনার আমলগুলো থাকবে, নইলে থাকবে না। সম্মানিত উপস্থিতি, আনতাহাবাতা আমল ওয়া আনতুম লা তাশউরুন। তাহলে আমাদের প্রথম যে আদবটা, সেই আদবটা হলো যে বিধানকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের শানেই তাদের জন্যই উপস্থাপন করা এবং আল্লাহকে ভয় করা। দুই নম্বর হচ্ছে এবং সর্বাগ্রে দুই নম্বর হচ্ছে আমাদের আওয়াজ কোনোভাবেই উঁচু না করা, যে কোনো আওয়াজ হোক না কেন। আপনি জানেন কোরআনের মধ্যে এসেছে লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে যে উপদেশগুলো দিচ্ছিলেন তার মধ্যে একটি আছে, অক্সিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। পবিত্র কোরআনের মধ্যে সম্ভবত এটা চোদ্দ বা পনেরো নম্বর আয়াতের মধ্যে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেছিলেন, এই তুমি স্বাভাবিকভাবে চলাফেরা করো। আমাদের মা বোনেরা অথবা আমাদের যুবক ভাইয়েরা অথবা আমাদের যুবতী বোনেরা যেভাবে রাস্তায় চলাফেরা করে, এই চলার মধ্যে অন্যকে আকৃষ্ট করে, আকর্ষণ করে, যা হাদিসের মধ্যে সরাসরি নিষেধ করা হয়েছে। তো ওয়াকসিদ ফি মাশিকা, যখন তুমি রাস্তা দিয়ে চলবে তখন তোমার চলাটা যেন স্বাভাবিকভাবে হয়, অন্যরা দেখে যেন চোখ বাঁকা করে তাকিয়ে না থাকে, অথবা লোলুপ দৃষ্টিতে তোমার দিকে না তাকায় তোমার শুধু চলনের কারণে, এই হাঁটা চলার কারণে। ওয়াগদুদ মিন সাউতিক, তোমার আওয়াজটা নিচু করো, তোমার আওয়াজটা নিচু করো। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, মনে রেখো খারাপ সাউন্ড, যারা সবচেয়ে বেশি সাউন্ড করে, বেশি শব্দ করে, চিল্লায় চেঁচা করে যারা, তারা হলো গাধা। ওটা তো গাধার আওয়াজ, তোমার আওয়াজ এমন হবে কেন? আজ থেকে এই শিক্ষাগুলো ভিতরে নেন, নিয়ে নিজের লাইফে একটু মাখেন, গায়ে মেখে নেন, যেন আমরা এগুলো করতে পারি, আমার কথা যেন জোরে না হয়। এ বিষয়ে আরও অনেক হাদিস আসছে জোরে কথা বলা নিয়ে, কিন্তু এ পর্যন্ত আমি থেমে যাচ্ছি। আমি পুরো সূরার কয়েকটি পয়েন্ট আছে, সে পয়েন্টগুলো আমি একে একে বলবো ইনশাআল্লাহ। মনে রাখবেন যেন আমরা আমরা ভুল না করি।